রাজা কৃষ্ণচন্দ্র তার দরবারে রাজবৈদ্য নিয়োগ করবে। তো দেশ দেশান্তর থেকে অনেক দূর দূর থেকে অনেক রাজবৈদ্য এসছে। তো রাজা কৃষ্ণচন্দ্র এই রাজবৈদ্য নিয়োগের দায়িত্ব গোপালের ওপর দিলেন। তো গোপাল এক এক করে প্রত্যেককেই জিজ্ঞাসা করলেন যে আপনার এলাকায় ভূতের উপদ্রব আছে? তো প্রত্যেকেই একই জবাব দিলেন যে প্রচণ্ড ভূতের উপদ্রব, মানে ভূতের উপদ্রব দিনের পর দিন মানে বেড়েই যাচ্ছে, মানে টেকা দায় হয়ে গেছে। এভাবে দেখা গেল এক এক করে প্রত্যেকেরই এলাকায় ভূতের উপদ্রব আছে, শুধু একজনকেই পাওয়া গেল যার এলাকায় ভূতের উপদ্রব নেই। তো গোপাল তাকেই রাজবৈদ্য নিয়োগ করলেন। শেষে দেখা গেল সেই চিকিৎসকই সেরা, রাজাও খুশি। তো একদিন রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে ধরলেন, যে জিজ্ঞাসা করলেন যে কি করে এই কাজটা তুমি করলে? তো গোপাল রাজামশাইকে বললেন, দেখুন রাজামশাই, যাদেরকে জিজ্ঞাসা করছি প্রত্যেকেই একই কথা বলছে যে তাদের এলাকায় ভূতের উপদ্রব দিন দিন বেড়েই যাচ্ছে। তো তার মানে এটাই দাঁড়ায় যে তাদের রোগীরা মারা যাচ্ছে। আর যাকে নির্বাচন করলাম তার এলাকায় ভূতের উপদ্রব নেই, অর্থাৎ তার রোগী মরে না। গোপালের এই কথা শুনে রাজা গোপালের বুদ্ধির বাহবা দিল যে সত্যি গোপাল, তোমার বুদ্ধির জবাব নেই।